তো গাইস, তোমরা কি শুভ সিক্সটি নাইনকে চিনো? তো অলরাইট গাইস, তোমরা কিন্তু সকলেই শুভ সিক্সটি নাইনকে অবশ্যই চিনবা। সে হচ্ছে টপ ওয়ান টিমের, মানে বিডি টপ ওয়ান টিমের ফার্স্ট রাশার হিসেবে খেলে। তো সে কিন্তু অনেকজনই বলতেছে সে, অর্থাৎ শুভ সিক্সটি নাইন কিন্তু হচ্ছে বাংলাদেশের টপ ওয়ান রাশার। তো তার কিছু গেম প্লে দেখে তার বিষয়ে কিছু কথা বলতে চাই। তো চলো আগে গেম প্লেটা দেখে আসি।
আর গাইস, এই ভিডিওটাতে সাউন্ড থাকার কারণে কিন্তু কপিরাইট পড়ছে, তাই জন্য সাউন্ড অফ করে দিলাম। এবার তোমরা দেখো।
গাইস, আমি যা বলেছিলাম একটা কথা বলবো, তো আমি যে কথাটা বলতে চাইতেছি, আর তোমরা অনেকেই সমালোচনা করতেছো যে শুভ সিক্সটি নাইন কিন্তু আরএচকে অর্থাৎ রেডক্সের ফুল টিমকে একলাই ওয়াইপ আউট করে দিছে। এটা কিন্তু সম্ভব হতো না, কারণ এটা হইতে পারছে কারণ এটা হচ্ছে যে ইএস পোস্ট, আর ইএস পোস্টের মধ্যে যখন তখন কোনো কিছু হইতে পারে, ওইখানে কোনো কিছু কোনো মানে আইডিয়া নাই, যে কোনো সময় যে কোনো টিমকে হারিয়ে ফেলতে পারে মানুষ। যেমন বাংলাদেশের অনেক বড় বড় টিম, আবার বাইরের রাষ্ট্রের পুরো পৃথিবীর অনেক বড় বড় টিমরা কিন্তু ওইভাবে টাইমিংয়ের জন্য হারিয়ে গেছে। তো এটা নিয়ে আর কোনো সমালোচনা করার দরকার নাই, কারণ এটা সবাই বিডি টপ ওয়ান টিম এবং আরএসকে টিম দোনোটাই হচ্ছে কি এই বাংলাদেশের দল। তো আমরা দোনোজনকেই সাপোর্ট দেবো, প্রাউড হবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আমার এটাই বলার ছিল, আর কিছুই বলার ছিল না। আর শুভ সিক্সটি নাইন অবশ্যই বাংলাদেশের টপ রাজার হতে পারবে যদি সে তার সবটা দিয়ে চেষ্টা করে। তো আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই, দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।